আজকে তারা কথা বলতে রাজি নন ঠিকই, কিন্তু মাত্র কয়েকদিন আগে এই kakdwip-এর তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরাই তিনি বলেছিলেন যে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশিদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হচ্ছে। কিছুদিন আগেই সে কথা নিজে বলেছিলেন মন্টুরাম পাখিরা, আজ কেন চুপ? সেদিন কি বলেছিলেন শুনুন একবার।
কিছু দালাল চক্র আর kakdwip এসডি অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক। অর্থের বিনিময়ে হাজার হাজার টাকা, এখন লক্ষ লক্ষ টাকার গল্প তো এখানে।
সেদিন কি বলেছিলেন মন্টুরাম পাখিরা, kakdwip-এর তৃণমূল বিধায়ক, আর আজকে তার অবস্থান কি? এখনো পর্যন্ত আজকের অবস্থান না জানলেও তিনি মুখ লুকোচ্ছেন সেটা আমরা দেখেছি। কিন্তু আজকে যে ঘটনা সামনে এসেছে নিউটন দাসকে সামনে রেখে, সেই জায়গা থেকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছে শুনুন।
তৃণমূলের নেতৃত্ব স্থানীয় যারা আছেন এখানে kakdwip-এ বিধায়ক বলুন এবং ছাত্রনেতা আছেন, তাদের সঙ্গে আমরা ছবি দেখছি, তাদের হাত ধরে আজকের kakdwip-এর বুকে ভোটার অধিকার করছেন টাকার বিনিময়ে, তারাই তুলে দিচ্ছেন। আবার তারাই অভিযোগ করছে যে kakdwip-এ টাকার বিনিময়ে ভোট উঠছে, কিন্তু আসলে যে তারাই কালপিট, তারাই যে সমস্ত ভোটগুলো করে দিচ্ছে তাদের সুবিধার্থে, তাদের জেতার জন্য। নিউটন দাসকে অবিলম্বে গ্রেপ্তার করুক প্রশাসন, প্রশাসনের ভাবে তদন্ত করুক এবং অবিলম্বে গ্রেপ্তার করুক, আমরা এই দাবি করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
নিউটন দাসের সঙ্গে কোনো রাজনৈতিকভাবে আমার কোনোভাবে যুক্ত নয়। 21 সালে নির্বাচনের প্রাক মুহূর্তে একদিন হঠাৎ এসে আমার কাছে হাজির হলো, তো জায়গা জমি সংক্রান্ত কিছু একটা সমস্যা আছে, যাতে সেটা সমাধানটা আমরা করে দিতে পারি। তার মাঝখানে একটা জন্মদিন ছিল, বন্ধু বান্ধব, ছোটবেলায় বন্ধু বান্ধব দু একবার দেখা হয়েছে, কথা হয়েছে। সেই ছবিগুলো যদি কোথাও গিয়ে মনে হয় যে অন্যায়, তাহলে অন্যায়। একজন বিধায়কের পক্ষে সম্ভব নয় জেনে রাখা সে কোন দেশের, সে ভোটার কার্ডটা করতে এসে কোনো সাহায্য নিয়ে এসছে, সে বাংলাদেশি না ইন্ডিয়ান, সেগুলো জেনে রাখা সম্ভব নয়। এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত।
যেখানে নিউটন দাস নিজে স্বীকার করছেন যে তিনি কিভাবে এসেছিলেন এদেশে, তিনি কিভাবে শংসাপত্র পেয়েছেন, ration card, voter card, Aadhaar card, PAN card কিভাবে করিয়েছেন, 2014 থেকে 18 পর্যন্ত তার যাত্রার সমস্তটাই যখন তিনি বলছেন, সেই জায়গা থেকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এর মধ্যেও বিজেপির চক্রান্ত পাচ্ছে। কিন্তু মন্টুরাম পাখিরা, যার বিরুদ্ধে অভিযোগ নিজে উঠে গিয়েছে ইতিমধ্যে, যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি নাকি শংসাপত্র পেতে সাহায্য করেছেন, সেই মন্টুরাম পাখিরাকে সরাসরি যখন তার প্রতিক্রিয়ার জন্য জিজ্ঞাসা করেছে পিঙ্কি অধিকারী আমাদের প্রতিনিধি, সেই সময় কিন্তু তিনি মুখে কুলুপ এঁটেছেন। তিনি বলছেন ক্যামেরা সরান, তিনি বলছেন কোনো উত্তর দেবেন না। কিন্তু তিনি উত্তর না দিতে চাইলেও, তিনি প্রতিক্রিয়া না দিতে চাইলেও নিউটন দাস যিনি এই স্বীকারোক্তি করেছেন, তার প্রতিবেশীরা তারা কি বলছেন শুনুন।
এরা কেন মানে মানুষ ছিল, তারা চলে গেছে কলকাতায়, গিয়ে বিক্রি করে দিতে এরা কিনেছে।
কত বছর কিনেছে?
আমি অত বলতে পারবো না।
তাও কত বছর দেখছেন?
না,
মানে 3 বছর, 4 বছর, 6 বছর, 10 বছর,
হ্যাঁ হ্যাঁ, ওই রকম হবে।
5 বছর,
ওই দুটো ছেলে মেয়ে এইখানেই হয়েছে।
মানে 8 বছর,
হ্যাঁ, ওই রকম হবে, 20-25 বছর এরকম।
20 বছর, 20-25 বছর এসছে। তখন কি কাজ করে জানেন?
না না না, ও বাংলাদেশে থাকতো জানি।
কোথা থেকে এসছিল, কোথায় থাকতো?
এরই মধ্যে আমরা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।